বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ রবিবার ২৩শে নভেম্বর ২০২৫, ৮ই অগ্রহায়ণ ১৪৩২, দোসরা জামাদুস সানি ১৪৪৭ হিজরি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে, কাছে কিংবা দূর থেকে, যে যেখান থেকে এই Dakbangla Dorpon দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি আমি গিয়াসউদ্দিন সেতু। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ঝিনাইদহের সদর উপজেলার ঐতিহ্যবাহী ডাক বাংলার কাঁচা সবজির পাইকারি বাজারে। কোন সবজির কেমন পাইকারি বাজার দর যাচ্ছে সে বিষয়ে জানাতে আমি সরাসরি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সবজির পাইকারি বাজারে। আসসালামু আলাইকুম ভাই, আজকে টমেটো কত করে?
ভাই আমরা 70 কইছি, এই লোক 90 কম দেবে না।
আপনারা 70 বলেছেন, সবাই 70 বলেছেন, এক টাকাও কেউ বেশি বলেনি।
আর বাজারের উপর ডাকবাংলার বাজারের উপর 50,
ভাই কি বলেন তো ভাই?
ডাকবাংলার বাজারের উপর।
70 বলেছে, ওরা হয়তো 71 বলে দিয়ে দেবেন। 71 কত করে হতে হবে?
আর উপরে উঠতে হবে। হ্যাঁ, আমি 80 টাকা বলি।
কত করে? ও 80 টাকা বলেছেন। সকালবেলা করে টমেটোর বাজারে একেবারে সেকে ধরেছে ব্যাপারীরা। ভাই উঠতে কত করে আজকে? একেবারে কাটাই কাটাই, কম নেই। ভাই গাজর কত করে?
গাজর 90 টাকা কেজি।
90 টাকা পাইকারি, 90। কত করে কচু? কচু কত করে? হ্যাঁ, 60 1000 টাকা, 4 1000 কমেছে আছে না? এখন আপনাদের কাছে তো সবই কম, আর যারা কেনে তাদের কাছে সবচেয়ে বেশি হয়ে যায়। ভাই, ও ভাই, সবুজ শাক কত করে আটি? 10 টাকা। ব্যাপারীরা দাম বলেছে 10 টাকা বলেছে। ভাই লেবু কত করে ভাই আজকে পিস?
ভাই চাচ্ছে 5 টাকা করে, ওরা 3 টাকা করে 2.5 টাকা করে বলছে।
3 টাকা 2.5 টাকা বলছে। আলিম কি অবস্থা লেবুর?
লেবুর বাজার 3 টাকা 4 টাকা।
3 টাকা 4 টাকা। ভাই ধনিয়ার পাতা কত করে আটি?
8 না কেজি।
কেজি কত করে?
ওই কেজি আমি চলছে 50।
50 টাকা কেজি আজকে। ভাই পালং শাক কত করে আজকে?
ভাই 10 টাকা 11 টাকা বলছে আর কি।
10-11 টাকা বলছে। বরবটি
বরবটি ওই 15 টাকা 16 টাকা, হ্যাঁ কেজি বলছে।
কেজি 15-16 টাকা কেজি বলছে। কত করে পিস আজকে? 30 টাকা। পেঁপে কি আছে তোমাদের? ভাই ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ।
হাসিটাও সুন্দর, সবজিটাও সুন্দর। কত করে?
আমি তো 60 টাকা যাচ্ছি, 50 হলে বিক্রি করবো।
60 টাকা চাচ্ছেন, 50 হলে বিক্রি করবেন। ভাই পালং শাক কত করে আটি?
13 টাকা করে। আপনি বলছেন না ব্যাপারীরা?
ব্যাপারটা বলতো
ব্যাপারীরা 13 টাকা করে বলেছে। ভাই তেল তেলে বেগুন কত করে?
3500 টাকা,
3500। ব্যাপারীরা কত বলছে?
2800, 2900।
2800, 2900। তোমরা তো বাপু এই বেগুনই কেনার হয়ে গেলে, তাই না? আর সেই হাঙর বেগুন আসছে এবার?
না না, হাগন নাই।
হাঙর নেই এবার। ভাই কুমড়ো কত করে আজকে কেজি?
কুমড়ো আজকে এখনো দাম দর হয়নি,
কত করে চাচ্ছেন?
1200 কেজি।
1200 করে চাচ্ছেন। ব্যাপারীদের না পারলে তো বোঝা যাচ্ছে না। ফারুক ভাই কত করে?
এই তো ফারুক ভাই,
ফারুক ভাই কত করে? 2200 টাকা করে বিক্রি হয়ে গেছে।
না বিক্রি ব্যাপারীরা 1600 পর্যন্ত কয়।
ব্যাপারীরা কত বলছে? 1600। কোনে 22 আর কোনো 16, মেলা ডিফারেন্স।
ও মেলা ডিফারেন্স, এই জন্যই হচ্ছে না 860 কেজি।
ভাই সিম কত করে আজকে?
জি ভাই, সিমের তো ভাই এখনো বাজার সেটা ভাবে বলেনি, কেবল এসে লাভালাভ।
কত করে, মানে আপনি কত করে চাচ্ছেন?
আমি 100 টাকা চাচ্ছি।
100 টাকা চাচ্ছেন। বরবটি কত করে আজকে?
এখন 25 30 আছে, 25 কথা কত
25 বলছে। সিম কার?
সে মানে না 2000।
ভাই কুমড়ো কত করে আজকে?
কুমড়ো কিনলাম ভাই 1000 টাকা মন, 25 টাকা কেজি।
1025 টাকা কেজি, 1000 টাকা মন। ডাকবাংলা বাজার। মামু কিনে আসলেন?
মিষ্টি কুমড়া
কত করে বিক্রি করলেন?
এখন সকালবেলা এই দেখো কথা বকর চকর করে ফেললো।
কিরাম কত করে?
ঝিনাইদহ বেশি 60 টাকা 50 টাকা, এখানে দাম বলছে 35 টাকা।
35 টাকা বলছে। ভাই মুলুকসান কত করে? হ্যাঁ
1400, 1400।
1400।
আমরা 900 টাকা বলেছি, আমরা 900 বলছি।
হ্যাঁ 1400। ব্যাপারটা কত বলছে?
ওই 1100, 1000।
1100, 1000। ভাই কিনে এলেন? কত করে বলছে?
1200, 1400।
1200, 1400। ভাই কপি কত করে আজকে?
দিতে চাচ্ছে না, 1500, 1500।
1400 দাম বলছেন আপনারা?
দিতে চাচ্ছে না,
ও দিচ্ছেন। আর আছে আমার কৃষক ভাই কত বলছে?
আমি চাচ্ছি 1800।
1800। কি জাতের কপি? লিঞ্জা।
রিনজা।
এটা দারুণ দেখা যাচ্ছে। দারুণ দেখা না গেলে কি দারুণ দাম এমনি হয়? এই যে একের কপি।
একের কপি বাজারের সেরা।
তুমি যে কপি কিনছো আজকে, তোমার কাছে চলে যাবে সব লোক।
ঠিক আছে, ধন্যবাদ।